বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। বিভিন্ন প্রতিকূলতার কারণে অনেকদিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কোনো রেসিপি। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব, সেটা হয়তো অনেকেই জানো না বা এই ফলটিকে অনেকেই চেনোই না। একটি টক জাতীয় একটি ফল, এই ফলটির নাম নোড়। এগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একেবারে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। 2 টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন, একটু সর্ষে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। 1/4 কাপ সর্ষের তেল গরম করে হাফ চামচ পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি। ভাজা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে শুকনো নোড়গুলো ঢেলে দিলাম। তেলের মধ্যে ক্রমাগত নোড়গুলি নাড়াচাড়া করে যখন একটু লালচে ভাব এলো, তখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন ভাজার সময় আমি 1/4 চামচ হলুদ দিয়েছিলাম। আমি নকুলদানা দিয়ে এই আচারটি তৈরি করেছি। পরিমাণ মতো নকুলদানা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে একেবারে গা মাখা পর্যায়ে চলে এলে 1 টেবিল চামচ ভেজে গুঁড়ো করা মশলা এর মধ্যে ছড়িয়ে দিয়েছি। আমার নোড়ের আচার একেবারে রেডি।